বাসায় থেকে থেকে সারাদিন নাকি কোনো কাজ করি না, সব কাজ নাকি এমনি এমনি হয়ে যায়। বলে বাসায় থেকে কি এত কাজ, যে কাজের জন্য কোনো বাড়তি কিছু করতে পারো না। বাসায় এত কাজ করার পরে ওই কথা বলে, আজকে শিক্ষা দিয়ে ছাড়বো, আজকে শিক্ষা দিব। যা যা সকাল থেকে কাজ করছি সব কাজগুলা আবার নোংরা করে রাখবো। এক সপ্তাহে কোনো কাজে হাত দিব না। সব কাজ বাসায় আসলে তারপরে এগুলা করতে হবে। মেয়ে মানুষরে কি পাইছে? মেয়ে মানুষকে কি এতই অবলা? মেয়ে মানুষ কি কিছুই পারে না? কি ভাবছে আজকে? আজকে দেখাই ছাড়বো। যত পরিষ্কার যত ভালো জিনিস আছে সব আজকে নোংরা করে রাখবো। সকাল থেকে যা যা কাজ করছি সব নোংরা করে সারা ঘর ভরে রাখবো। দেখি কেমন লাগে। বাসায় আসার পরে এই সব কাজ করাবো, সব কাজ করে দেখুক কেমন লাগে। মেয়ে মানুষের কাজ তো চোখে লাগে না, শুধু বলে যে কি কাজ সারাদিন বাসায় এত কি কাজ, কি কাজ এত করো। কাজ আজকে দেখাই দিব, কাজ সব ফেলে রাখবো, সব কাজ আজকে করতে হবে। মেয়ে মানুষকে কি মনে হয় না যে তারা কাজ করে বাসায়? মেয়ে মানুষ কি সারাদিন বাসায় শুয়ে বসে থাকে? তারাও কাজ করে। সকালে ঘুম থেকে উঠলেই শুরু করতে হয় কাজ, তারপরও বলে কাজ নাই। বলে অসুস্থ হয়েছে তো কী হয়েছে, ডাক্তার বলছে 2 দিন রেস্টে থাকতে, পানি না হাতাইতে, তাহলেই তো সুস্থ হয়ে যাওয়া যায়। আরে পুরুষ মানুষকে তো রেস্টে থাকতে বললে পুরুষ মানুষ রেস্টে থাকতে পারে, মেয়ে মানুষ কীভাবে রেস্টে থাকবে? সকালবেলা তো এই সব কাজ তো সবই করতে হবে। তো এগুলা যেহেতু করছি, এই সব কাজগুলোকে আবার নোংরা করে ফেলে রেখে তারপরে যাই শুয়ে থাকবো, রেস্টে থাকবো। কেমন লাগে বাসায় আসার পরে কাজ করতে, তখন বুঝবে মজা। কোনো কিছুই গোছালো রাখবো না। সকাল থেকে যে কয়টা কাজ করছি ওই কয়টা কাজই আগোছালো করব। সব পরিষ্কার করতে হবে বাসায় আসার পরে। কাজ এমনি এমনি হয়ে যায়, বাসায় আসার পরে যখন দেখে কাজ হয়েছে তখন মনে করে এমনি এমনি কাজ হয়ে যায়। আর বলে প্রতিদিন কি এক কাজ করতে হয়? প্রতিদিন করতে হয় না, না প্লেটে ভাত খাওয়ার পরে সেই প্লেট ধুইতে হয় না, বেসিংয়ে হাত ধোয়ার পরে বেসিং ধুইতে হয় না প্রতিদিন? ওই সেই নোংরা প্লেটে করে, যেই নোংরা প্লেটে করে খাইছে সেই নোংরা প্লেটে করে কি আবারও খাবে? সেই প্লেট তো আবার নতুন করে ধুইতে হবে। বেসিংয়ে হাত ধোবে, মুখ ধোবে, সব ধোবে, বেসিং প্রতিদিন পরিষ্কার করতে হবে, থালাবাটি প্রতিদিন ধুইতে হবে। তারপরও বলে যে কাজ কিসের, কাজ কিসের, কোনো কাজই নেই। বিছানায় তো শোয়া হয়, সেই বিছানা কি প্রতিদিন গুছানো লাগে না? সেই বিছানা প্রতিদিন ঝাড়তে হয়, গুছাইতে হয়। সেই বিছানাও আজকে যেমন ছিল তেমন করে রাখবো। রাত্রে যেইভাবে শুয়ে যেইভাবে সকালে উঠে নোংরা করে গেছে সেইভাবে সব আগোছালো করে রাখবো, কোনো কিছু গোছাল করে রাখবো না। রাত্রে শোয়ার সময় মশারি টানাইতে হয়, আবার সকালবেলা উঠে মশারি গুছাইতে হয়, কাঁথা গুছাইতে হয়, বালিশ ঠিক করতে হয়, চাদর ঠিক করতে হয়। আর বলে কি কি কাজ, কোনো কাজই নাকি করা হয় না, সারাদিন নাকি এমনি বাসায় থাকা হয়। আর প্রতিদিন যে কতগুলা করে কাপড় চোপড় নোংরা হয়, এগুলা যে প্রতিদিন ধুইতে হয়, আজকে সব ফেলে রাখবো সামনে। বাসায় আসার পরে কাপড় চোপড় ধোবে, থালা বাসন ধোবে, বেসিং ধোবে, ডাইনিং পরিষ্কার করবে, বিছানা গুছাবে, সব কাজ করবে, সব কাজ করতে হবে। আজকে শায়েস্তা করেই ছাড়বো। কি ভাবছে, শায়েস্তা কি মেয়ে মানুষ করতে পারে না? আজকে একটা শিক্ষা দিয়েই ছাড়বো। আজকে শিক্ষা না দিলে কোনোদিনও শিক্ষা হবে না। এক সপ্তাহ কোনো কাজ করবো না। আবার কে ফোন দিল দেখি তো, এর মধ্যে আবার ফোন আসলো, মা ফোন দিল, কি বলে দেখি। হ্যাঁ মা।
ভাই ভাবি আসতেছে এখনই? কখন রওনা দিছে? আচ্ছা ঠিক আছে, আসতে বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ইস, এই কথাটা আবার আগে বললে তো আমার এই কাজগুলো আগোছালো করতে হতো না। কেমনটা লাগে, সব সকাল থেকে এতগুলো কাজ করার পরে, সব কাজ গোছানোর পরে এখন সব কিছু আমি নোংরা করে রাখছি, যার জন্য সেটা আমার কিছুই হলো না, উল্টা আমি নিজেই শায়েস্তা হয়ে গেলাম। হায় রে কপাল রে, মেয়ে মানুষের কপাল এতই খারাপ যে কাউকে শিক্ষা দিতে গেলেও নিজে হতে হয়। আর এখন আমি তারে কি শায়েস্তা করব, এখন উল্টা আমি শায়েস্তা হয়ে যাইতেছি। এখন যদি আমার ভাই ভাবি যদি এসে যদি দেখে আমার ঘরের এই অবস্থা, আমার ডাইনিংয়ের এই অবস্থা, রান্নাঘরের এই অবস্থা, তাহলে আমাকে কি বলবে? এখন এগুলো আমাকে আবার সব নতুন করে পরিষ্কার করতে হবে। কি কাজটাই না করলাম। আমাকে সকালবেলায় যদি ফোন দিয়ে বলতো যে তারা আসবে, তাহলে তো আর আমি এই কাজটা করতাম না। কি করলাম আমি এখন, হায় রে কপাল, এখন এই সব কাজ আবার আমাকে নতুন করে করতে হচ্ছে। এত কষ্ট কি সহ্য করা যায়? কাকে শায়েস্তা করতে গেলাম আর এখন আমি নিজেই শায়েস্তা হয়ে গেলাম। আর এখন আমি যে কি করব, হায় রে আল্লাহ, গ্লাসটাকে কি করলাম, এই গ্লাসে করে আবার পানি খাবো। এখন এটা তো দেখে আমার নিজেরই ঘৃণা লাগতেছে, আমার তো নিজের কাছেই কেমন লাগতেছে। এইগুলো এখন আমি নিজে হাতে সব আবার পরিষ্কার করব। আমি কাকে শায়েস্তা করার জন্য এগুলো সব করলাম, আর এখন সব কিছু আবার আমাকে নতুন করে করতে হচ্ছে, আবার সব কিছু আমাকে পরিষ্কার করতে হচ্ছে। এখন এই নোংরা করা জিনিস আমি কিভাবে এতগুলা পরিষ্কার করব? আধা ঘন্টার মধ্যে নাকি তারা চলে আসবে। আসার পরে যদি দেখে যে আমার এই অবস্থা, ঘরের এত নোংরা হয়ে আছে, তাহলে আমাকে কি বলবে? আমি এতগুলা কাজ কখন করব আর কখন তাদের জন্য রান্না করব। আমি যে নিজে যে আমি আজকে এত বড় একটা ধোকায় পড়ে গেলাম, এই শায়েস্তাটা আজকে আমাকেই উল্টা পেতে হলো। কাকে শায়েস্তা করতে গেলাম আর কে শায়েস্তা হলো? যাকে শায়েস্তা করতে গেলাম সে তার কিছুই হলো না, আমি উল্টা শায়েস্তা হয়ে গেলাম। যাই হোক, এখন তাড়াহুড়া করে এগুলা ধুয়ে ফেলি। হায় রে কপাল, এখন দেখো পানিও নেই, কি করি এখন, আমার কি করার আছে? এত বড় শায়েস্তা আমাকেই উল্টা করে দিল। হায় রে আল্লাহ, তুমি উল্টা আমাকেই শায়েস্তা করে দিলা। তার মানে কি মেয়ে মানুষের রাগেরও কোনো দাম নেই, মেয়ে মানুষের জিদেরও কোনো দাম নেই। মেয়ে মানুষ কাউকে শায়েস্তা করতে গেলেও সে পারবে না। এখন আমার ট্যাবেও পানি নেই, এখন আমার এই সব কিছু নোংরা হয়ে আছে, এতগুলা থালাবাটি আমি এখন কি করব, কিভাবে ধুবো, কিভাবে পরিষ্কার করব, আমার তো মাথায় কিচ্ছু আসতেছে না। এখন আমি এগুলা কি করব? তার মধ্যে পানি কখন আসবে তারও ঠিক নেই। অথচ সকালেই আমি সব কাজগুলো করে রাখছিলাম যে পানি থাকবে না, আমি সব কাজ করে রাখি, মাঝে মধ্যেই পানি চলে যায়। আমি সব কাজগুলো করে রাখা কাজগুলোকে এখন আবার আমি নতুন করে নোংরা করে একজনকে শায়েস্তা করতে যেয়ে এখন আমি নিজেই শায়েস্তা হয়ে গেছি। এখন তো এদিকে তাকালেই আমার কেমন লাগে। হায় রে আল্লাহ, এই যে বেসিংয়ের যে অবস্থা করছি, এখন এই বেসিং আমি কিভাবে পরিষ্কার করব? পানি নেই, সব কিছুর এই অবস্থা। এই যে ফিল্টারের মধ্যেও পানি নেই, ফিল্টারের পানি সব ফেলে দিছি, এখন ফিল্টারেও একটু পানি নেই। যাই হোক, ডাইনিং টেবিলটা কোনো মতো পরিষ্কার করছি, এখন এটাকে ভালোভাবে একটু ই করে ধুতে হবে, তাও পারতেছি না। বিছানাটা যাও পরিষ্কার করতে পারছি, কিন্তু আমি থালা বাসনের কি করব। এখন আমার কি হইলো? এখন আমি এই শায়েস্তা কাকে করতে গেলাম আর আমি উল্টা শায়েস্তা হয়ে গেলাম। অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়।